আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা ইউপির একটা ঘটনা। ইউপির ফারুকাবাদ বলে একটা জায়গাতে রিতম রাম বলে একজন মজদুর বর্গের লোক থাকত। তার স্ত্রী, তার নাম রীনা দেবী, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তার নখানা ছেলে মেয়ে ছিল। তো ফারুকাবাদে তাদের খুব একটা ভালো সংসার চলছিল না বা ইনকাম ঠিক হচ্ছিল না। সেই জন্য রিনা বলে যে আমার যে বাপের বাড়ি, সেখানে আমরা যদি যাই, সে জায়গাটা ছিল কাসগঞ্জ বলে একটা জায়গা, সেখানে অনেক কাজ পাওয়া যাবে, তো চলো আমরা সেখানে চলে যাই। তো তারা সবাই পুরো ফ্যামিলি চলে আসে কাসগঞ্জে থাকতে। কাসগঞ্জে থাকাকালীন রিতম রাম একটা ইটের ভাটায় কাজ করা শুরু করে। ন ছেলে মেয়ের মধ্যে তাদের ছিল পাঁচ মেয়ে আর চার ছেলে। বড় তিন মেয়ের বিয়ে হয়ে গেছে, দুই মেয়ের বাড়িতে কিন্তু ছেলে মেয়েও রয়েছে, মানে তারা দাদু দিদাও হয়ে গেছে। তো রিতম রাম যে ইট ভাটাটাতে কাজ করত সেটা ছিল হানিফ শেখের ইট ভাটা। তার বয়স থার্টি ফাইভ। তো তার ইট ভাটাতে কাজ করতে যেত রিতম। রিতমকে খাবার দিতে যেত তার স্ত্রী। তো খাবার দিতে যেতে যেতে ইট ভাটার যে মালিক হানিফের সাথে রিতমের বউ রিনার ভাব হয়ে যায়। প্রথমে কথাবার্তা, তারপরে একটু বন্ধুত্ব, তারপরে দুজনের মধ্যে একটা অবৈধ সম্পর্ক শুরু হয়ে যায়। প্রথমটায় কিন্তু কেউ বুঝতে পারেনি ব্যাপারটা, কিন্তু ধীরে ধীরে রিনার হাজবেন্ড রিতম ব্যাপারটা বুঝতে পারছিল। কারণ রিতমের ছুটি হয়ে যাওয়ার পরেও রিনা হানিফের কাছে বসে গল্পগুজব করছিল, অনেক দেরিতে সে বাড়ি ফিরছিল। তো সে নিজের স্ত্রীকে এই ব্যাপারটা নিয়ে বোঝায় যে এরকম করো না। তার স্ত্রী খুব রেগে যায়, রেগে গিয়ে সে বাড়ি থেকে চলে যায়। গিয়ে হানিফের ইট ভাটাতেই একটা ঘর ছিল, সেখানে সে হানিফের সাথে থাকতে শুরু করে। তার বর সেই ইট ভাটায় গিয়ে তাকে খুব রিকোয়েস্ট করে যে মেয়েদের বিয়ে দেওয়া হয়ে গেছে, বাকি আছে এখনো দুটো মেয়ের বিয়ে দিতে, লোকজন কি বলবে, মেয়ের শ্বশুর বাড়িতেই বা কি বলবে, মেয়েরা শ্বশুর বাড়িতে আছে, তো তাদের মান সম্মানের ব্যাপারটা লক্ষ্য করেও তুমি বাড়ি চলো। অনেক রিকোয়েস্ট করার পরে রিনা আবার বাড়ি ফিরে যায়। রিতম রামের সাথে আবার সে সংসার করতে শুরু করে। কিন্তু সে আবার সেই একই রকমভাবে মাঝে মাঝেই গিয়ে ইট ভাটার মালিক হানিফের সাথে গল্প করতে শুরু করে। তাদের দুজনের মধ্যে সম্পর্ক যেমন ছিল তেমনই আছে। ইট ভাটার মালিকের ব্যাপারে বলে রাখি, তারও তিন ছেলে মেয়ে রয়েছে। তার বড় ছেলের বয়স চোদ্দ বছর, তার বয়স পঁয়ত্রিশ বছর, মানে সে বয়সে রিনার থেকে দশ বছরের ছোট। কিন্তু তাদের দুজনের যে সম্পর্ক সেটা দিন দিন আরো গভীর হয়ে যাচ্ছিল। আশেপাশের লোকজনরাও ব্যাপারটা বুঝছিল, কিন্তু তারা কখনো কারোর পরোয়া করত না। এইভাবেই চলছিল। আবার যখন রিতম রাম দেখতে পায় যে তার স্ত্রী সব সময় হানিফের সাথেই গল্পে ব্যস্ত রয়েছে, তো সে নিজের স্ত্রীকে খুব বকাবকি করে। নিজেদের বাড়িতে একটা ঝামেলা হয়। ঝামেলা হতে তার বাচ্চারা যারা একটু বড় হয়েছিল তারা সবাই ব্যাপারটা জানতে পারে। এই ব্যাপারটা জানতে পারলে রিনার খুব রাগ হয় নিজের হাজবেন্ডের ওপরে। তো সে হানিফের কাছে গিয়ে সমস্ত ব্যাপারটা জানায়। হানিফ আর সে দুজনে মিলে প্ল্যানিং করে যে আমরা রিতম রামকে মেরে ফেলব, তাহলে আমাদের আর প্রবলেম হবে না মেলামেশা করতে। সতেরোই জুন দু হাজার পঁচিশ কাজ শেষ করার পরে যখন রিতম নিজের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছিল, তখন ইটভাটার মালিক হানিফ তাকে ডাকে, ডেকে বলে যে আমাদের দুজনের মধ্যে সম্পর্ক যে খারাপ হয়েছে সেই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আজ থেকে আমি তুমি বন্ধু, চলো আমরা দুজন একসাথে বসে একটু পার্টি করি, একটু মদ খাবো, একটু মাংস খাবো ইত্যাদি, এইগুলো সে বলে। রিতম কিন্তু মাতাল ছিল না, তার মদ খাওয়ার অভ্যেস খুব একটা ছিল না। কিন্তু ঘটনার দিন সতেরোই জুন হানিফ তাকে খুব রিকোয়েস্ট করে, খুব জোর করে, চলো আমরা দুজন আজ থেকে বন্ধু, আমি যা যা তোমার সাথে অন্যায় করেছি, তোমার স্ত্রীর সাথে রিলেশন রেখেছি, তো সেই জন্য আমাকে তুমি ক্ষমা করে দাও। রিতমেরও ব্যাপারটা খুব ভালো লাগে। সে বলে আমি নিজের ভুল বুঝেছি। তো রিতম বলে চলো ঠিক আছে, আমার মালিক যখন আমার সাথে বন্ধুত্ব করতে চাইছে, তো রিতম পরিষ্কার মনে হানিফের সাথে বসে প্রচুর মদ খায়। মদ খাওয়ার পরে রিতম একদম অজ্ঞান, প্ল্যানিংটা আগেই করা ছিল। আর রিনা চার ছেলে দুই মেয়ে, ঘুমিয়ে পড়তেই সে আবার ইট ভাটায় চলে আসে। ইট ভাটায় আসার পরে তার হাজবেন্ড, সে তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, তার বুকে বসে তার শ্বাসরোধ করে তারপরে তার বুকে ইট দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলা হয়। মেরে ফেলার পরে তাদের মনে হয় যে এবার কি হবে, বডিটা কি করা হবে। তারা দুজনে মিলে সেই বডিটাকে নিয়ে যায় পাশের গ্রামে একটা টিউবওয়েল ছিল, তার পাশে সেটাকে রেখে দেয়। তারা ভেবেছিল এই ঘটনা ঘটাবার পরে তারা আবার নিজেদের গ্রামে ফিরে আসবে, আবার যে যার নিজের বাড়িতে থাকবে, আর সম্পর্কটাও আগের মতো চলবে, কেউ কিচ্ছু জানতে পারবে না। রিতম রাম মারা গেছে তো কেউ বাধাও দেবে না। কিন্তু রিতম রামকে মেরে ফেলার পরে তাদের মনে হয় যে যদি আমাদেরকে পুলিশ ধরে ফেলে বা আমাদের উপর সন্দেহ করে, মেরে ফেলার পরে তারা দুজন পালিয়ে যায়। বাচ্চারা অপেক্ষা করছে, মাও নেই বাবাও নেই, গেল কোথায় তারা? তাদের একজন কাকা ছিল, তার নাম অরবিন্দ। সে কিন্তু সেই ফারুখাবাদ যেখানে তারা আগে থাকতো সেখানে থাকতো। তো তাকে খবর দেওয়া হয়। সতেরো তারিখ হারিয়ে গেছিল বাবা আর মা, আর অরবিন্দকে আঠেরো তারিখ খবর দেওয়া হয়। অরবিন্দ চলে আসে, ইট ভাটায় যায় নিজের দাদার ব্যাপারে খোঁজ করতে। ইট ভাটায় গিয়ে খোঁজ পায় যে ইট ভাটার যে মালিক হানিফ, সেও নেই, নিখোঁজ হয়েছে কাল থেকে। তখন ব্যাপারটা বুঝতে তার বাকি থাকে না। সে নিজের ভাইপো ভাইজিদের বলে যে ইট ভাটার হানিফও আর নেই। তখন সবাই বুঝতে পারে যে হানিফ আর রিনা কোথাও একটা পালিয়ে গেছে। কিন্তু এই বাচ্চাদের বাবা রিতম রাম, সে কোথায় গেল? পাশের গ্রাম থেকে খোঁজ আসে যে নির্জন একটা জায়গা, টিউবওয়েলের পাশ থেকে একটা ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে। বডিটাকে নিয়ে আসা হয়। পুলিশ কিন্তু গ্রামের লোকজন বা রিতমের বাড়ির লোকজনের কাছে পুরো ব্যাপারটা জেনে ফেলেছিল। তারা সবসময় লোকেশন ট্রেস করছিল রিনার আর তার বন্ধু হানিফের। হানিফের ফোন কিন্তু সবসময় সুইচ অফ। রিনা বারে বারে সুইচ অফ করছিল, আবারও কখনো অন করছিল। একবার হঠাৎ করে তিরিশ জুন ফোনটা অন হয়ে যায়, তাদের লোকেশনটা পুলিশ পেয়ে যায়। পুলিশ গিয়ে তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর তাদেরকে যখন পুলিশ নিজের কাস্টাডিতে নেয়, তখন কিন্তু তারা জিজ্ঞাসাবাদে সমস্তটা মেনে নেয়। পুলিশ রিনাকে জিজ্ঞেস করে যে তুমি পঁয়তাল্লিশ বছর বয়সে নখানা বাচ্চার মা হয়ে এই ধরনের একটা ঘটনা কেন ঘটালে? সে বলে সারা জীবন একটার পর একটা বাচ্চার জন্ম দিয়েছে সে, কিন্তু তার হাজব্যান্ড কখনো তার খেয়াল করেনি, তারও যে কোনো গুরুত্ব আছে সেটা সে কখনো বুঝতেই চেষ্টা করেনি। কিন্তু হানিফের সাথে যখন থেকে তার বন্ধুত্ব হয়েছে, হানিফ তার ভীষণ খেয়াল রাখে, সেই জন্য তার মনে হয় যে হানিফের সাথেই তার থাকা উচিত বা সে তার সাথেই থাকবে। আর রিতম রামের সে একদম পরোয়াই করে না। একই প্রশ্ন যখন হানিফকে জিজ্ঞেস করা হয় যে সে কেন এমন করলো, সেও তো ম্যারিড একজন মানুষ, তারও বাড়িতে তিনখানা বাচ্চা রয়েছে, তো সে বলে রিনা তাকে খুব মানে, তার খুব সম্মান করে, সে যা বলে রিনা সেটা যে কোনোভাবেই হোক করার চেষ্টা করে। রিনার এই অভ্যেসটা তার খুব ভালো লাগে, সেই জন্য সে রিনার সাথে যে কোনোভাবেই হোক সম্পর্ক রাখতে চেয়েছিল। কিন্তু রিতম রাম থাকলে এই সম্পর্কটা রাখা খুব অসুবিধা হচ্ছিল, সেই জন্য তারা এরকম একটা প্ল্যানিং করে ফেলেছিল বা এই জিনিসটা করেছে। যাই হোক, তারা কিন্তু এখন পুলিশ কাস্টাডিতেই, আগামীতে হয়তো তাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে।